প্রতিটি কাজকে আমরা গুরুত্ব দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছি, দেশ যাতে উন্নতি হয়। দেশ যখন উন্নতির দিকে এগিয়ে যায়, মানুষ যখন সুখে শান্তিতে থাকে, মানুষের জীবন যখন শান্তি ফিরে আসে, আমরা দেখি একজনের মনে খুব অশান্তি দেখা দেয়, তিনি আর কিছুই না। যিনি আগুন দিয়ে মানুষ পুড়িয়ে মারেন, মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলে, যার হাতে কোনো মানুষের জীবন নিরাপদ নয়, তারাই তাদের জীবনে খালি সুখ নাই, আর সাধারণ মানুষ আজকে শান্তিতে বসবাস করছে। বাংলাদেশের মাটিতে কোনো জঙ্গিবাদ সন্ত্রাসের স্থান হবে না। কাজে আপনারাও সজাগ থাকবেন, আপনাদেরকেও লক্ষ্য রাখতে হবে যে কোনো ছেলে মেয়ে কেউ যেন ওই সন্ত্রাসী জঙ্গিবাদীর কাছে যেন যেতে পারে, তার জন্য শান্তিতে জীবনযাপন করতে পারে, সেই ব্যবস্থা নিতে হবে। দেশবাসীকে সজাগ থাকতে হবে। আমরা এই দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। জাতির পিতা আমাদের স্বাধীনতা দিয়ে গেছে, কাজে এই স্বাধীনতা অর্থবহ করতে চাই। আজকে বিদ্যুতের জন্য হাহাকার ছিল, বিএনপি তো ক্ষমতায় ছিল, কি করেছে? আমি যখন বিদ্যুৎ চার হাজার তিনশো মেগাওয়াট করে দিয়ে গেলাম দু হাজার এক সাল পর্যন্ত, বিএনপি ক্ষমতায় এসে তা কমালো, কমিয়ে তিন হাজার দুইশো মেগাওয়াট করলো। চারিদিকে হাহাকার। আমরা সরকারে এসে পদক্ষেপ নিলাম, সেটা নিয়ে অনেক সমালোচনা, কিন্তু আজকে কি দেখা গেল? একশোটা বিদ্যুৎ কেন্দ্র আমরা নির্মাণ করেছি, আরও বড় বড় মেগা প্রজেক্ট আমাদের এখনো প্রক্রিয়াধীন আছে, সেগুলি তৈরি হচ্ছে। চোদ্দ হাজার সাতাত্তর মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা আমরা অর্জন করেছি। পঁচাত্তর ভাগ মানুষকে আমরা বিদ্যুৎ দিয়েছি। ইনশাআল্লাহ দু হাজার একুশ সালের মধ্যে প্রত্যেকটা ঘরে ঘরে আমরা আলো জ্বালবো, বিদ্যুৎ পৌঁছাবো, প্রত্যেকটা মানুষ বিদ্যুৎ সুবিধা পাবে, প্রত্যেকটা মানুষ দারিদ্র্যের থেকে উঠে আসবে। আজকে পাঁচ কোটি মানুষ নিম্নবিত্ত থেকে মধ্যবিত্তে উঠে এসেছে। বাংলাদেশ আজকে নিম্ন মধ্য আয়ের দেশে স্থান পেয়েছে। আমরা জাতির পিতার আদর্শের সৈনিক, আমরা এই দেশ স্বাধীন করেছি, মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করেছি। বিজয়ী জাতি, এই জাতি নিম্ন থাকতে পারে না। আমরা দু হাজার একুশ সালের মধ্যে বাংলাদেশকে মধ্যম আয়ের দেশে উন্নীত করব। দু হাজার একচল্লিশ সালের মধ্যে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ হবে উন্নত সমৃদ্ধ দেশ।
আমাদের প্রবাসী ভাই বোনেরা সবসময় আমাদের দেশের উন্নয়নে অবদান রেখে যান, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই এবং তাদের সকল রকম সুযোগ সুবিধা সৃষ্টির ব্যবস্থা আমরা করে দিয়েছি। কাজে তাদের কথা সবসময় আমরা স্মরণ রাখি। কাজে এই দেশ উন্নত হবে, সমৃদ্ধশালী হবে। আওয়ামী লীগ বাংলার জনগণের সংগঠন। আওয়ামী লীগ জাতির পিতার নেতৃত্বে বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করে স্বাধীনতা এনে দিয়েছে। এই বাংলাদেশকে আমরা ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত বাংলাদেশ হিসেবে ইনশাআল্লাহ গড়ে তুলব। আওয়ামী লীগ ক্ষমতা আসলেই দেশের উন্নতি হয়, তার কারণ আওয়ামী লীগ এদেশের স্বাধীনতা এনেছে। আর যারা উড়ে এসে জুড়ে ক্ষমতায় বসে তারা আসে লুটপাট করতে, জঙ্গিবাদ সন্ত্রাসবাদ সৃষ্টি করে, তাদের স্থান বাংলার মাটিতে হবে না। বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। উন্নত সমৃদ্ধ দেশ হিসেবে ইনশাআল্লাহ বাংলাদেশকে আমি গড়ে তুলব। আমি আমার প্রিয় সিলেটবাসীকে একটা কথাই বলতে চাই যে আমার কাছে দাবি করা লাগবে না। আমি বাংলাদেশের আনাচে কানাচে ঘুরেছি, এদেশের মানুষের সমস্যা কি আমার জানা, এদেশের মানুষের সমাধান কিভাবে করতে হবে, দেশকে উন্নতি কিভাবে করতে হবে সেটাও আমরা জানি, আর সেইভাবেই আমরা কাজ করে যাচ্ছি। এইটুকু ভরসা, এই ভরসা কি আপনাদের আছে আমাদের উপর? বলেন। নিশ্চয় এই ভরসাটুকু আপনারা রাখবেন। এবং আওয়ামী লীগ আর নৌকা মার্কা, একটা কথা মনে রাখবেন, নৌকা মার্কায় ভোট দিয়ে দেশের স্বাধীনতা পেয়েছেন, নৌকা মার্কায় ভোট দিয়েছেন বলেই আজকে দেশের উন্নতি হচ্ছে। কাজে আগামী দিনেও নৌকা মার্কাকে কখনো ভুলবেন না। নৌকায় আগামীতে ভোট দেবেন তো? হাত তুলে দেখান, হাত তুলে ওয়াদা করেন, হাত তুলে ওয়াদা করেন যে নৌকায় ভোট দেবেন। আপনাদের ধন্যবাদ। কারণ নৌকায় শান্তি দেবে, নৌকা সমৃদ্ধি দেবে, নৌকা উন্নতি দেবে, নৌকাই এদেশের মানুষের মুক্তি এনে দেবে।